নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। প্রাকৃতিক দুর্যোগের জেরে ভাঙনে জর্জরিত বাংলার অন্যতম পর্যটন কেন্দ্র বকখালি। সেই ভাঙন আটকাতে শুরু হয়েছে বাঁধ নির্মাণের কাজ, কিন্তু বাঁধ নির্মাণের জন্য ব্যবহার করা হচ্ছে সমুদ্রের পলি ও বালি। সেই পলি ও বালি কাটা হচ্ছে বাঁধের পাশ থেকে, এমনই অভিযোগ এবং দাবি স্থানীয়দের যে ফ্রেজারগঞ্জ পঞ্চায়েতের প্রধান থেকে সাধারণ বাসিন্দাদের।
প্রাকৃতিক দুর্যোগের জেরে ভাঙনে জর্জরিত বাংলার অন্যতম পর্যটক কেন্দ্র বকখালি। সেই ভাঙন আটকাতে শুরু হয়েছে বাঁধ নির্মাণের কাজ, কিন্তু বাঁধ নির্মাণের জন্য ব্যবহার করা হচ্ছে সমুদ্রের পলি এবং বালি। সেই পলি এবং বালি কাটা হচ্ছে বাঁধের পাশ থেকে। প্রতিদিন জেসিবি দিয়ে বাঁধ মেরামতির ঠিকাদার সংস্থা বঙ্গোপসাগরের তীর থেকে দেদার পলি বালি কেটে চলেছে। কাটার পর পলি বালি নিয়ে যাওয়া হচ্ছে ট্রাক্টর ভরে। এই পলি এবং বালি কাটা বেআইনি বলে দাবি স্থানীয় ফ্রেজারগঞ্জ পঞ্চায়েতের প্রধান থেকে সাধারণ বাসিন্দাদের। এই বেআইনি কাজ আটকাতে পঞ্চায়েত এবং স্থানীয় বাসিন্দাদের গণস্বাক্ষর করে বিডিও, বিএলআরও থানায় অভিযোগ দায়ের করা হয়েছে, কিন্তু তারপরেও সেই কাজ রমরমিয়ে চলছে। নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস জানিয়েছেন, এভাবে কেউ পলি বালি কাটতে পারে না, পঞ্চায়েত সমিতি কিছু জানে না। নামখানার বিএলআরও শ্যামল সরকার জানিয়েছেন, বিষয়টি নজরে এসেছে, ঠিকাদার সংস্থাকে ডেকে পাঠানো হয়েছে।
আমরা এর আগে বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তরে আমরা লিখিতভাবে অভিযোগ করেছিলাম। ওখানকার স্থানীয় গ্রামবাসীরাও আমাদের সঙ্গে ছিল। বিষয়টি জানাজানি হওয়ার পরে বিভিন্ন প্রশাসন থেকে বিভিন্নভাবে প্রেশার আসে। আমাদের একটাই দাবি ছিল যে সমুদ্রের যে বাউন্ডারি ওয়ালটা হচ্ছে, আপনারা যদি চান আমরা বাইরের থেকে মাটির ব্যবস্থা করে দিতে পারি। মাটি আছে, এখানকার লোকাল লোকেরা মাটি দেয়, তো আপনারা সেখান থেকে যোগাযোগ করে মাটি নেন। সমুদ্র গর্ভ থেকে বালি, সাদা বালি।
সমস্যা বলতে এই নদী বাঁধ এবং এই নদী বাঁধের যে ব্যাপারটা যে কাজ চলছে এটা তো একদম সঠিক হচ্ছে না। এবং এটার বিষয় নিয়ে আমরা গ্রামবাসী বহুবার আন্দোলন, বহুভাবে আন্দোলন করে এদের বহু রকম ঠেকাতে চেষ্টা করেও হলো না। আমরা বহু দপ্তরে পিটিশনও দিয়েছি গ্রামবাসীর তরফ থেকে। বিষয়টা হচ্ছে যে এরা যে কাজটা করছে, কাজটা নদী বাঁধের কাজ যেটা হচ্ছে এরা মাটি দিয়ে করার কথা, যেটা পিচিং, ড্রাই পিচিং যেটা ব্লক হওয়ার কথা, এই মাটিটা ভেতর থেকে বা অন্য জায়গা থেকে নেওয়ার কথা বা মাটি দিয়ে করার কথা। এরা সে মাটি তো দিচ্ছে না একদম, ওই চরের বালি কেটে পুরো বালি দিয়ে বাঁধ ফেলছে।
ওটা পুরোপুরি তো বালি না, বালি মাটি এগুলো পুরোটা মিক্সড আছে।
ইরিগেশন ওই কাজটা করছে এবং ইরিগেশন এজেন্সিকে দিয়ে করাচ্ছে। তা ওখানে আমি আমার টিম নিয়ে দু তিন দিন আগে না গেছিলাম, এজেন্সিকে আমরা বলি, তারপর এজেন্সি বলে ঠিক আছে আপনার ওখানে যাব, কাগজপত্র নিয়ে দেখাবো। ইন the mean time আমরা ইরিগেশনের সাথেও যোগাযোগ করি। তারপর ইরিগেশন আমাকে কালকে বলে যে আজকে 3:30টার সময় এজেন্সিগুলো আসবে আমার এখানে।
না, সি বিচে যে কাজটা হচ্ছে বর্তমানে ওটা এডুকেশন ডিপার্টমেন্টের। বালি তুলে কাজ করা বা অন্যান্য কাজের যে ওয়ার্ক অর্ডার বা শিডিউল আমাদের কাছে কোনো রকম কিছু নেই, আমাদেরকে দেয় না। আমরা চাইলেও আমাদেরকে ঠিক একটা গুরুত্ব দেয় না, ওনারা ওনাদের মতোই কাজটা করে। তো বালি তোলা হচ্ছে, আমরা বিভিন্ন ডিপার্টমেন্টে চিঠি করেছি বা জানিয়েছি অনেক জায়গায়, কিন্তু তার কোনো সদুত্তর পাইনি এখনও পর্যন্ত।
দেখুন, এ ব্যাপারে এই সর্বপ্রথম আপনাদের মুখ থেকে শুনলাম যে ওখান থেকে বালি কাটা হচ্ছে। বিশেষত যে সাদা বালিটা কাটা হয় সেটা আপনারা জানেন, লটের থেকে ড্রেজিংয়ের পরে আমাদের গঙ্গাসাগর মেলায় বালিটা গভর্নমেন্ট রেভিনিউ দিয়ে সেখান থেকে বিক্রি করা হয়। কিন্তু বকখালিতে বালি কাটা হচ্ছে এরকম খবর আমাদের কাছে নেই, বিশেষ করে প্রশাসনের কাছে আমার মনে হয় নেই, তাহলে হয়তো আমাদের কাছে খবরটা আসতো। আর কেউ যদি বেআইনিভাবে যদি বালি কেটে থাকে, সেখানে গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটি আছে, তো সেখান থেকে দাঁড়িয়ে কেউ যদি বেআইনিভাবে যদি বালি কাটে তার আইনত ব্যবস্থা নেবে প্রশাসন এবং বোর্ডও আছে, বিএলআর তো ব্যবস্থা নেবে এবং জিবিটিরও বিএলআরও আছে।
লুকিয়ে নাবালিকা বিয়ে, গোপন খবরের ভিত্তিতে পুলিশি অভিযানে গঙ্গাসাগর থেকে উদ্ধার দুই জোড়া দম্পতি। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার সাগর কোস্টাল থানার অন্তর্গত গঙ্গাসাগরের ধবলাট লালপুর সহ ধবলাট শিবপুর এলাকায়।
লুকিয়ে নাবালিকার বিয়ে, গোপনে খবরের ভিত্তিতে পুলিশ অভিযানে গঙ্গাসাগর থেকে উদ্ধার জোড়া দম্পতি। প্রশাসনের পক্ষ থেকে বারবার প্রচারের পরেও প্রশাসন নজর এড়িয়ে চলেছে নাবালিকাদের বিয়ে। আর এই খবর পেয়ে নাবালক নাবালিকা ও তাদের আত্মীয় পরিজনদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করল প্রশাসন। ঘটনায় হইচই পড়ে যায় গ্রাম জুড়ে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা সাগর কোস্টাল থানার অন্তর্গত গঙ্গাসাগরের ধবলাট লালপুর সহ ধবলাট শিবপুর এলাকায়। পুলিশ সূত্রে খবর, গঙ্গাসাগর শাখা মোড় এলাকার এক নাবালিকা স্কুল ছাত্রীকে প্রায় মাস দুয়েক আগে মন্দিরে নিয়ে গিয়ে বিয়ে করেন ধবলাট লালপুর এলাকার এক নাবালক। এরপর নাবালিকা স্কুল ছাত্রী ওই নাবালক স্বামীকে নিয়ে তার মাসির বাড়িতে প্রায় এক মাস থাকে। পরে ছেলেটি নাবালিকা বউকে নিয়ে বাড়িতে এসে থাকতে শুরু করে। তবে আজ সকালে হঠাৎ গঙ্গাসাগর কোস্টাল থানার পুলিশ ওই নাবালক ছেলেটির বাড়িতে হাজির হন। পৌঁছেই নাবালক স্বামী স্ত্রীকে উদ্ধার করে নিয়ে যায়। পুলিশ সূত্রে জানা যায়, অভিযোগের ভিত্তিতে নাবালক ছেলে ও নাবালিকা মেয়েটিকে উদ্ধার করেন। নাবালক ছেলেটির দুস্থ হত দরিদ্র বাবা জানান, 10 বছর ধরে তিনি ডায়াবেটিসে আক্রান্ত। অন্যদিকে পুলিশ ও চাইল্ড ওয়েলফেয়ার সোসাইটি যৌথ অভিযানে গঙ্গাসাগরের ধবলাট শিবপুরেও উদ্ধার হলো এক জোড়া নাবালক দম্পতি।
সে কথা বলো কেন? আমি ছেলেকে উচ্চ মাধ্যমিক পড়িয়েছি।
আচ্ছা।
এ ছেলে এইসব কারবার করছে।
এইসব বিয়ে থা করছে, এইসব পয়সা। আমি এমনি গরিব জীবনে, আমি অসুখ লোক, সুগার আজ 10 বছর সুগার। ভাই মারা গেছে, বাবা মারা গেছে, একলা সংসার চালাচ্ছে।
ছেলে বিয়ে কবে করেছে?
এই 2 মাস হলো।
কম বয়সে মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছে।
তা আপনি জানেন না কতদিনে বিয়ে, একটা ছেলের বয়স কত, একটা মেয়ের বয়স কত হলে বিয়ে করতে হয়?
21 বছর।
ছেলের বয়স 21 বছর আর মেয়ের বয়স?
18।
আপনি কতদিন আগে বিয়ে করেছেন?
এই 2 মাস মতো হচ্ছে।
কতদিন আগে আপনার বিয়ে হয়েছে? কীরকম আপনার বাড়ি থেকে অ্যারেঞ্জ ম্যারেজ করেছেন না লাভ ম্যারেজ? লাভ ম্যারেজ করেছেন। কোন ক্লাসে পড়তেন, কোন ক্লাসে? কেউ জোর করে বিয়ে দিয়েছে আপনাকে? নিজেরাই বিয়ে করেছেন? তা আপনার বয়স এখন কত বছর? তা এর আগে আপনার কেউ ফ্যামিলি থেকে কেউ বলেছিল যে আপনার বয়স হয়নি বাড়িতে যাওয়ার কথা কেউ এখান থেকে বলেছিল?
এই নাবালক আর নাবালিকা ওরা বিয়ে করেছে গত 3 অক্টোবর। আমরা খবর পেয়েছি, খবর পেয়ে এখানে এসেছি। এখানে নিয়ে এসে এখানে আমরা ওদের দুজনকে উদ্ধার করে নিয়ে যাচ্ছি।
আপনারা কমপ্লেনটা আপনারা পেয়েছিলেন আপনাদের দপ্তরের মাধ্যমে?
হ্যাঁ, আমাদের দপ্তরের মাধ্যমে আমরা পেয়েছিলাম।
খাস কলকাতায় পুলিশ কর্মীর রহস্যজনক মৃত্যু। রিজেন্ট পার্ক থানার নিউ টালিগঞ্জ এলাকায় ঘটনাটি ঘটেছে। মৃত পুলিশ কর্মীর নাম শঙ্কর চট্টোপাধ্যায় বলে জানা গিয়েছে। ওই পুলিশ কর্মী আলিপুর থানার অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর ছিলেন।
কলকাতায় পুলিশ কর্মীর রহস্যজনক মৃত্যু। রিজেন্ট পার্ক থানার নিউ টালিগঞ্জ এলাকায় ঘটনাটি ঘটেছে। মৃত পুলিশ কর্মীর নাম শঙ্কর চট্টোপাধ্যায় বলে জানা গেছে। ওই পুলিশ কর্মীর আলিপুর থানার অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর ছিলেন। এদিকে পুলিশ কর্মীকে খুনের অভিযোগ উঠেছে তার স্ত্রী ও পুত্রের বিরুদ্ধে। প্রতিবেশীদের দাবি, পুলিশ কর্মীকে নাকি প্রায়ই মারধর করা হতো। জানা গেছে ওই পুলিশ কর্মী চিকিৎসাজনিত কারণে আপাতত ছুটিতে ছিলেন। বাড়িতেই তার মৃত্যু হয়েছে বলে জানা গেছে। পুলিশ সূত্রে খবর, দেহে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। দেহ ময়না তদন্তে পাঠানো হয়েছে। মৃত পুলিশ কর্মী স্ত্রী ও ছেলেকে জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। ঘটনার তদন্ত শুরু হয়েছে। জানা গেছে বেশ কিছুদিন ধরেই নার্ভের সমস্যায় ভুগছিলেন ওই পুলিশ কর্মী। হাঁটায় সমস্যা ছিল, চিকিৎসা চলছিল বাঙ্গুর হাসপাতালে। শুক্রবার সকালে প্রতিবেশীরা জানতে পারেন শঙ্কর বাবুর মৃত্যু হয়েছে। এরপরই প্রতিবেশীরা ক্ষোভে ফেটে পড়েন। তাদের অভিযোগ, দিনের পর দিন মৃত পুলিশকর্মীর ওপর অত্যাচার চালাতো তার স্ত্রী ও ছেলে। রীতিমতো মারধর করা হতো, ঠিক মতো খেতেও দেওয়া হতো না বলে অভিযোগ। দোষীদের কড়া শাস্তির দাবি জানিয়েছে প্রতিবেশীরা। এদিকে পুলিশের মতে ময়না তদন্তের রিপোর্ট এলেই স্পষ্ট হবে খুন নাকি অসুস্থতার কারণে মৃত্যু।
দিনের পর দিন, দিনের পর দিন লোকটার ওপর, দেখুন লোকটাও আমাদের সঙ্গে কথা বলতো না, লোকটা আমাদের খুব মানে একদম প্রিয়জন ছিল না, কিন্তু ঘটনাটা হচ্ছে অবিচার, অবিচারের একটা বিচার চাই, অবিচারের বিচার, এটাই আমরা চাই, এটাই আমাদের ক্যাপশন, অবিচারের বিচার।
অবিচারের বিচার চাই, আর কিচ্ছু বলতে চাই না। ভদ্রমহিলাকে নিয়ে গেছে পুলিশরা সিকিওর করার জন্য আমাদের এই বাড়ি থেকে। যখন পুলিশ ঢুকলো আমাদের কেন ডাকেনি? পাড়ার মুষ্টিমেয় কয়েকজনকে ডাকতে পারতো, অনেক সিনিয়র পার্সন আছে আমাদের, তাদের ডাকতে পারতো।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।